হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সেই দিন আমাদের একটি বিয়ের দাওয়াত ছিল। বিয়েটি ছিল ইসকন মতে এক মাতাজি এবং প্রভুর। তো তাদের বৈদিক বিবাহ দেখার জন্য আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম চারজন। তো আমরা মেয়ের বাসায় পৌঁছে গিয়েছি। বাসায় পৌঁছেই দেখতে পেলাম বাসাটা খুব সুন্দর করে সাজানো। এখানে ছিল বৈদিক যজ্ঞ হওয়ার জন্য যজ্ঞবেদী এবং বিবাহর মণ্ডপ। মণ্ডপটিও খুব সুসজ্জিতভাবে সাজানো ছিল, দেখে মনটা ভরে গেছে। তো এদিকে দেখে আমরা অপেক্ষা করছিলাম বর আসার জন্য। তো অবশেষে বর আমাদের চলে এসেছে। তো বরকে দেখে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিল নিমকি আর মিষ্টি প্রসাদ। তো আমি বসে বসে একটু নিমকি খাচ্ছিলাম। নিমকি খাওয়া শেষ করে বসে আছি অন্নপ্রসাদের জন্য। যেহেতু বিবাহটা বৈদিক মতে এবং কি এখানে রান্নাবান্না সব ইসকন প্রভুদের দ্বারা পরিচালিত হয়েছে, তো সব কিছু প্রসাদ ছিল। তো আমরা বসে প্রসাদের জন্য অপেক্ষা করছিলাম। এখানে প্রথমেই দিয়ে দিল অন্ন। অন্ন আর বেগুনি দিয়েছিল, তা আমি একটু বেগুনি দিয়ে অন্নটা খাচ্ছিলাম। তো এরপর দিয়ে দিল ডাল আর একটা পাতাকপির ঘন্ট আর মিক্সড সবজি। তো আমি সব কিছু দিয়ে খুব সুন্দর করে প্রসাদ পাচ্ছিলাম। মেঘ বলছিল, মা আমাকে ভিডিও করো, তাই একটু ভিডিও করছিলাম। এদিকে পাতে পড়ে গেল ছানার রসা, আমার খুব পছন্দের একটা তরকারি। তো আমি খুব তৃপ্তি করে প্রসাদ পাচ্ছিলাম। শেষ পাতে ছিল দই মিষ্টি। আমি মিষ্টি নেইনি, আমি একটু দই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিবাহ দেখছিলাম। বিবাহটি কত সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল ভগবানকে সামনে রেখে, যেন মনে হচ্ছে বৈদিক যুগে কোনো বিবাহ দেখছি। তো এখানে বিবাহ দেখতে দেখতে আপনাদের একটু মেয়েকেও দেখিয়ে দিলাম। এই যে আমাদের কনে ঝুমা।
এনাদের কাছে দিন।
তো আবার একটু কীর্তন শুনতে শুনতে বিবাহটা দেখে আমরা চলে যাব বাসায়। বিবাহটা আর সম্পূর্ণ করা হয়নি আমাদের, কারণ অনেক রাত্র হয়ে গিয়েছিল। মেয়েদের অনেক ঘুম পাচ্ছিল, তাই আমরা চলে যাচ্ছিলাম বাসায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।